ভাবুন তো, আপনি ATM থেকে টাকা তুললেন, অথচ মিনিট খানেকের মধ্যেই আপনার অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে গেল হাজার হাজার টাকা। হ্যাঁ, সাম্প্রতিক সময়ে এমন ঘটনা ঘটেছে বিভিন্ন শহরে। অপরাধীরা নতুন নতুন ATM hack technique ব্যবহার করছে আর শিকার হচ্ছেন সাধারণ মানুষ। কয়েক মাস আগে সংবাদ মাধ্যমে ছাপা হয়েছিল যে কলকাতা এবং দিল্লিতে কয়েক ডজন মানুষ তাদের ATM কার্ড ব্যবহার করার পর এক রাতেই নিঃস্ব হয়ে গিয়েছিলেন, কারণ তাদের কার্ডের তথ্য ক্লোন করে টাকা তুলে নিয়েছে হ্যাকাররা। Common hack techniques. এবার আমরা জানব স্কিমিং ডিভাইস, ATM স্কিমিং। কিভাবে কাজ করে এই ATM স্কিমিং? অপরাধীরা ATM কার্ড স্লটের উপরে একটা পাতলা ডিভাইস লাগিয়ে দেয়। আপনি যখন কার্ড ঢোকান তখন আপনার কার্ডের ম্যাগনেটিক স্ট্রিপের তথ্য, কার্ড নাম্বার, মেয়াদ ইত্যাদি এইসব সেই ডিভাইসে কপি হয়ে যায়। এরপর তারা ওই তথ্য অন্য একটি খালি কার্ডে ক্লোন করে নেয়। ব্যাস, পিন জানলেই তারা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিতে পারবে। হিডেন ক্যামেরা অ্যাটাক কিভাবে কাজ করে এই হিডেন ক্যামেরা অ্যাটাক? স্কিমাররা ATM এর ভিতরে বা উপরে ছোট্ট স্পাই ক্যামেরা লাগিয়ে রাখে। আপনি যখন পিন টাইপ করেন তখন পুরো ভিডিওটা তারা রেকর্ড করে ফেলে। এর ফলে বুঝতেই পারছেন তারা জেনে গেল আপনার পিন নাম্বার। অনেক সময় ক্যামেরা বোতামের ঠিক উপরে বা চার্জার পয়েন্টের মতো ছোট্ট কোনো একটা জায়গায় ভেতরে লোকানো থাকে। তার মানে কার্ডের ডেটা এবং পিন এখন তাদের হাতে, আপনার অ্যাকাউন্টের পুরোপুরি অ্যাক্সেস তাদের কাছে। শিমিং অ্যাটাক নতুন একটা টেকনিক। কিভাবে কাজ করে? ATM কার্ড রিডারের ভিতরে আলট্রা থিন চিপ লাগানো হয়, যেটাকে সিম বলা হয়। এই ইভিএম চিপ কার্ডের তথ্য পড়তে পারে, যা আগে নিরাপদ মনে করা হতো। সিম থেকে ডেটা কপি করে ক্রিমিনালরা একটা ভার্চুয়াল কার্ড বানিয়ে নেয়। ম্যালওয়্যার অ্যাটাক কিভাবে কাজ করে এই ATM ম্যালওয়্যার অ্যাটাক? অপরাধীরা অনেক সময় ATM এর মেশিনের পোর্টে ইউএসবি ডিভাইস লাগিয়ে দেয় এবং ম্যালওয়্যার ইনস্টল করে ফেলে। ম্যালওয়্যার মেশিনের সফটওয়্যারের কন্ট্রোল নিয়ে নেয়। এরপর দূর থেকে কমান্ডের মাধ্যমে একসাথে হাজার হাজার টাকা তোলা যায়। একেই বলা হয় জ্যাকপটিং। শোল্ডার সার্ফিং কিভাবে কাজ করে এই শোল্ডার সার্ফিং? খুব সাধারণ কিন্তু অত্যন্ত কার্যকর। অপরাধী ATM এর ভিতরে বা পাশে দাঁড়িয়ে চুপি চুপি আপনার পিনটা দেখে নেয়, পরে স্কিমিং বা কার্ড ক্লোনিং করে, তারপর এই পিন ব্যবহার করে তারা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয়। তাহলে কিভাবে বাঁচবেন এই ATM অ্যাটাক থেকে? কার্ড ঢোকানোর আগে স্লট নেড়ে একবার দেখে নিন, কিছু অস্বাভাবিক মনে হলে সেটা ব্যবহার করবেন না। পিন ঢাকার জন্য সবসময় হাত দিয়ে ঢেকে রেখে তারপর টাইপ করুন। নির্জন বা ফাঁকা ATM এড়িয়ে চলুন।
মোবাইল ব্যাংকিং অ্যাপে SMS এবং ইমেল অ্যালার্ট চালু করে রাখুন। অচেনা লিঙ্কে OTP বা কার্ড ডিটেলস কখনোই দেবেন না। ATM ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনের একটা বড় অংশ, কিন্তু সচেতন থাকলে তবেই আমরা এই সাইবার অপরাধ থেকে কিন্তু বাঁচতে পারবো। যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর সাইবার সুরক্ষা এবং আরও টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টের মাধ্যমে জানান অন্য কী ধরনের সাইবার সচেতনতামূলক ভিডিও আপনারা দেখতে চান। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন।